স্বামী হঠাৎ করে তার স্ত্রীর পিঠে একটি কিউআর কোড দেখতে পেল। কৌতূহলবশত সে মোবাইল বের করে সেটি স্ক্যান করল, কিন্তু ভিতরে ঢুকতে গেলে পাসওয়ার্ড চাইল। বিষয়টা তার কাছে খুবই অদ্ভুত লাগলো, কারণ তার স্ত্রী তো একেবারে সাধারণ স্কুল শিক্ষিকা, তাহলে এত গোপনীয় জিনিস কেন? পরের দিন স্বামী চুপি চুপি স্ত্রীর পিছু নিল যখন সে কাজে যাচ্ছিল। সেখানে পৌঁছে দেখল দুইজন লোক তার স্ত্রীকে দেখে বলল, আঁকা ক্লাস খুবই ভালো লাগে। স্ত্রী হালকা হেসে ভেতরে চলে গেল। এই দৃশ্য দেখে স্বামীর সন্দেহ আরও বেড়ে গেল। কিছুক্ষণ পর সে শুনল সেই দুইজন লোক কথা বলছে, ওই ক্লাসটা দারুণ কমফোর্টেবল হয়, বেশ মজা লেগেছে। এবার স্বামী আর ধৈর্য রাখতে পারল না। মুখে মাস্ক পরে সে ঢুকে পড়ল স্ত্রীর কাজের জায়গায়। স্ত্রী তাকে চিনতে পারল না। স্ত্রী জিজ্ঞেস করল, আপনি কি ক্লাসে ভর্তি হতে এসেছেন? সে মাথা নেড়ে হ্যাঁ বলল। স্ত্রী সঙ্গে সঙ্গে এক সহকর্মীকে ডাকল, এই নতুন ছাত্রকে ভেতরে নিয়ে যাও। ভেতরে গিয়ে স্বামী শুনল বাচ্চাদের পড়াশোনার আওয়াজ। সে ভাবল হয়তো ভুল বুঝেছে, কিন্তু হঠাৎ কিছু মহিলা শিক্ষক স্টকিংস পরে বাইরে বের হলো আর অন্য পাশের থেকে অদ্ভুত শব্দ আসছিল। স্বামীর মনে হলো রহস্যটা ওই ঘরেই লুকিয়ে আছে। সে এগোতেই পেছন থেকে এক শিক্ষিকা বলল, স্যার আপনি ভুল দিকে যাচ্ছেন, কিছু খাবেন? স্বামী বলল, এক কাপ চা পাওয়া যাবে? শিক্ষিকা বলল, আজ চা শেষ হয়ে গেছে। রাতে সে ঘুমোতে পারল না, মাথায় সারাদিনের ঘটনা ঘুরছিল। পরের দিন রাতে সে আবার স্কুলে গেল। দেখল কিছু লোক চায়ের বাতি হাতে হাঁটছে। হঠাৎ সে তার স্ত্রীকে দেখল দুইজন পুরুষের সঙ্গে হেসে কথা বলছে। রাগে তার রক্ত ফুটে উঠল। সে দেয়ালে ঘুষি মারতে যাচ্ছিল, তখন শব্দ পেয়ে স্ত্রী সচেতন হয়ে গেল। স্বামী দ্রুত লুকিয়ে পড়ল। তারপর সে সেই শিক্ষিকার কাছে গেল যিনি দিনভর তাকে ভেতরে এনেছিলেন। শিক্ষিকা জিজ্ঞেস করলেন, আপনি কোন টিচারের ক্লাসে ভর্তি হতে চান? স্বামী তার স্ত্রীর ছবির দিকে আঙ্গুল তুলে দেখালো। ঠিক তখনই এক সহকারী এসে বলল, ম্যাডাম আবার কেউ চা অর্ডার দিয়েছে। স্বামীও বলল, আমাকেও এক কাপ চা দিন। শিক্ষিকা হেসে বলল, ঠিক আছে, একটু অপেক্ষা করুন। শিক্ষিকা বের হতেই সে দেখল তার স্ত্রী সেই রহস্যময় ঘরের দিকে যাচ্ছে। সে দৌড়ে গিয়ে দরজা খুলল, কিন্তু ভেতরে এক মহিলা শিক্ষক সাধারণভাবে ক্লাস নিচ্ছেন। তিনি বললেন, স্যার এটা আমাদের প্রাইভেট ক্লাস, দয়া করে বাইরে যান। স্বামী স্তব্ধ হয়ে গেল। শেষমেশ সে বুঝতে পারল না সেই কিউআর কোড, চা আর রাতের হাসির আসল রহস্যটা কি। তার স্ত্রী কি সত্যিই কোনো গোপন রহস্যের সঙ্গে জড়িত?